এই আমাদের মূল জায়গাটা হচ্ছে জেরুজালে মূল জায়গাটা কি ওইখান থেকে পুরো বিশ্ব ইসলামী খেলাফতটা কায়েম হবে সামনে এটা হারিসের মধ্যে আসছে এবং আমাদের কন্টিনেন্টের মধ্যে খোরাসান একটা বরকতময় জায়গা এটা কোন জায়গা সেটা আপনারা স্টাডি করে দেখে নেবেন নবী সাল আলী হাসালাম হকপন্থীদের একটা জামা এখানে থাকবে এমনটা হারিসে পাওয়া যায় এবং তারা যুদ্ধ করতে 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 শেষ পর্যন্ত বাইদুল মোকাদ্দাস জয় করবেন সাল্লাহ এটা হতে যাচ্ছে তাহলে আমরা কিন্তু হকের অনেক কাছাকাছি আছি আমরা যদি সুযোগ নষ্ট করি এটা আমাদের ব্যর্থতা আল্লাহ পাকের কোনো কিছু যায় আসে না আপনি শেষ করেন বা না করেন একজন ওলা একজন আলেম আমাকে বলেছিলেন ওনার কাছে দাস নিচ্ছিলাম উনি বলছিলেন যে এই যে রাস্তার মধ্যে আমরা যখন হাঁটি একটা পোকা পড়ে আছে ধর একটা ফল পড়ে আছে ফলের মধ্যে পোকা ধরে গেছে বাজার করতে গিয়েছেন একটা ফল দেখছেন ওর মধ্যে পোকা পড়ে গেছে এমনকি আমরা ওয়াশরুমে যাই ওয়াশরুম যদি মাইক্রোস্কোপ দিয়ে দেখেন ব্যাকটেরিয়া আছে না নাই আসে না ওরা পর্যন্ত আল্লাহ তাসবিহ পাঠ করে আল্লাহ তো আমার নামাজের মুখাপেক্ষী না আল্লাহ আপনার নামাজের মুখাপেক্ষী না আপনি পড়ছেন না আপনি হতো আসমান জমিনের সবাই আল্লাহ তাসবিহ পাঠ করছে আমার আল্লাহ এত বড় আমাদের আল্লাহ এত বড় এত মহান পুরো মহাবিশ্বের সমস্ত সৃষ্টি আল্লাহর তাসবিহ পাঠ করছে আমরা না করলে কি যায় আসে আমরা তসবি তাহলি না করলে কোরআন তেলাওয়াত না করলে সলাদ না পড়লে গোজন না হলে হালাল না খাইলে আল্লাহ পাকে কিছু যায় আসে না যায় আসে এটাই যদি ফিল করেন তাহলে ইনশাল্লাহ আপনি মাথাটা নত করে আল্লাহর কাছে ফিরে আসবেন অনুভূতিটা জাগ্রত করার চেষ্টা করছে আর একটা অনুভূতি নেবেন বাসায় গিয়ে এবার এগুলো আমরা ভাবি এভাবে ভাবার চেষ্টা করি এই যে আমরা এখানে বসে আছি ধরেন পাঁচ হাজার মানুষ কথার কথা মনে করেন আমরা কেউই দুনিয়াতে নাই এই দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে কি না থেমে যাবে এই দুনিয়া ঘুরবে না ঘুরবে না রাত দিন আসবে না আসবে না আমাদের পরিবার থাকবে না থাকবে না মাঝখান থেকে আমরা আমাদের সময়টা এবং সুযোগটা নষ্ট করলাম অতএব এত চিন্তা বাদ দেন চাকরির কি হবে ব্যবসার কি হবে আমার মা বোনের কি হবে আমার পরিবারের কি হবে আমার এইটার কি সেটার কি সব চিন্তা বাদ দেন আপনি এখন আগে চিন্তা করেন যে আমরা দুনিয়াতে কিভাবে আল্লাহর দিন পালন করব কিভাবে পরকালে না পাব আগে নিজের চিন্তা করেন আমরা তো মানুষের চিন্তা করে করে লাইফ নষ্ট করে ফেলে দিলাম এখন আপনারা শিক্ষা নিচ্ছেন না দিনের কেন শিক্ষা নিচ্ছেন না কারণ আপনারা চিন্তা করেন যে একটা সার্টিফিকেট দরকার চাকরি হবে এই এই ফ্লতে যেতে যেতে আপনার বিশ বছর পঁচিশ বছর চলে যাবে পরে আফসোস করবেন ওই সার্টিফিকেট আপনি কার জন্যে চান নিজের জন্য একটা ভালো মেয়েকে বিয়ে করতে চান হালাল খাইতে চান এই তো আপনার সন্তানদের ভবিষ্যৎ চান এটাই তো আমাদের গোল নাকি পাক এগুলো করতে নিষেধ করেন নাই কিন্তু দিনের শিক্ষা এবং আমল বাদ দিয়ে নয় আমরা এখন এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আল্লাহকে ভুলে যাই রাসুলকে ভুলে যাই নামাজকে ভুলে যাই কোরআনকে ভুলে যাই এটাই সবচেয়ে সমস্যা আমাদের এইটাই সবচেয়ে বড় সমস্যা যে যুব সমাজ সলাত করছে না এরা আল্লাহর জন্য জিহাদ করবে কশ্চিন কালেও না যে যুব সমাজ কোরআন তেলাওয়াতই করতে জানে না আবেগে খালি বলতে পারে যে হ্যাঁ কোরআনের জন্য জান দিতে প্রস্তুত কিন্তু পারবে না কেন যে যুব সমাজ হারাম সম্পর্ক থেকে বের হতে পারছেন না কিভাবে চিন্তা করলেন যে আপনি বাইতুল মোকাদ্দাস জয় করবেন যে যুব সমাজ সুদ ছাড়তে পারতেছে না পাবজি ফ্রি ফায়ার ছাড়তে পারতেছে না সমকামিতার দিকে ধাবিত হচ্ছে ট্রান্সজেন্ডার দিকে ধাবিত হচ্ছে ফ্রি মিক্সিং অ্যাভেলেবেল এই যুব সমাজ বাইতুল মুক্ত জয় করবে না কোন যুব সমাজ করবে আমি পরে আসতেছি ওইদিকে আগে বোঝেন এই সিচুয়েশনে এইভাবে হবে না ভাই আর একটা চিন্তা আমরা বাদ দিব কোন রকম পাশ করার চিন্তাটা বাদ দিব আমাদের সবার একটা চিন্তা হয়ে থাকে কি চিন্তা কোনো রকম পার পাইলেই পার চিন্তা যে আরে কোন রকম যদি বাঁচতে পারি তাই হবে সাহাবাইকার এইভাবে চিন্তা করতেন না এই না এসে আমি এভাবে চিন্তা করতেন না চারিমাম আমাদের খলাফের রাজশেদিন এই আইম মাতুল মুশটাহিদ তারা এভাবে চিন্তা করতেন না তারা চিন্তা করতেন আমি মানে নর্মাল মুসলিম হব না আমি এক্সট্রা অর্ডিনারি মুসলিম হব একটা নর্মাল মুসলিম আল্লাহ বাক আমাদেরকে কিন্তু এক্সট্রা অর্ডিনারি হলে বলছেন সুরা মুলকের মধ্যেও আছে কিন্তু বেয়ারি হিল মুলক ও আলাহ কুল্লিশ শাহ ইন খদির লেদি খলাফল মাওজ আল হায়াতে লিয়া ব্লু হাকুম আর ইউকুম এই যে কথাটা বলছেন আল্লাহবাক জীবন নৃত্য সৃষ্টি করেছেন আল্লাহবাক দেখতে চান লিয়া ব্লু তোমাদেরকে পরীক্ষা করতে চান তোমাদের মধ্যে কে আহসান কে সবচেয়ে ভালো কে আল্লাহবাক দেখতে চান না যে গরু খাওয়া মুসলিম কে কে জুমায় জুমায় নামাজ পড়তে যায় ঠিক আছে কে খালি ঈদের নামাজ পড়তে যায় কে খালি নামাজ পড়ে আবার শুধু খায় যে এবার জাকাতও দেয় এদিকে দুর্নীতিও করে ওমরা হজ করে হজ করে আবার এদিকে মানুষের হক নষ্ট করে এইটা আল্লাহ দেখতে চান না আল্লাহবাক দেখতে চান আমলে শ্রেষ্ঠ মানে ক্লাসে ফার্স্ট কে হয় এই মতের দায়িত্ব বাংলার জমিনে আট দশজন বিশ জন আলেম দশজন দায়ী দশজন মাদ্রাসা শিক্ষক তাদের উপরে নয় দিনের যদি দিনকে মহব্বত করেন ভালোবাসেন দিনের বিজয় চান প্রত্যেকের দায়িত্ব আছে প্রত্যেকের দায়িত্ব আছে আপনারও তো দায়িত্ব আছে আপনাকে মাল সম্পদ দিয়েছেন ওইটা দিয়ে আপনি দিনের জন্য কি করলেন আল্লাহ দেখতে চান আল্লাহবাক আপনাকে জ্ঞান দিলেন প্রজ্ঞা দিলেন আপনি ওইটা দিয়ে দিনের জন্য কি করলেন আল্লাপাক দেখবেন তো আল্লাহকে আপনাকে লিখার ক্ষমতা দিয়েছেন কতটুকু লিখলেন আল্লাপাক দেখবেন আল্লাপ বলার ক্ষমতা দিয়েছেন আপনাকে আপনি ভালো বলতে পারেন কতটুকু হক বললেন আল্লাপ দেখবেন আল্লাপাক আপনাকে সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক ক্ষমতা দিলেন আল্লাহ দেখতে চান আপনি এটা দিয়ে দিনের জন্য কি করেন অন্যথায় আল্লাহবাকে এটা কেড়ে নিতে সময় লাগবে না এক মুহূর্তে আল্লাহ কেড়ে নিতে পারেন পৃথিবীতে নমরুদের নামও কেউ স্মরণ করে না এখন ফেরাউনের নামও কেউ স্মরণ করে না স্মরণ করলেও নেগেটিভলি স্মরণ করে অভিশাপের সাথে স্মরণ করে তাই না প্রশংসার সাথে স্মরণ করে কত শত সম্প্রদায় আল্লাহ বলেছেন কত সম্প্রদায় আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে কত সম্প্রদায় ছিল লক্ষ লক্ষ কোটি কোটি সম্প্রদায়কে আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে নাই তাদের শব্দও কি তোমরা শুনতে পাও শব্দও শুনতে পাও না তারা চিৎকার করছে বার্জাকের জগতে আজাব থেকে বাঁচার জন্য আমরা শুনতেও পাই না তাহলে কিসের বড়াই বড়াই অহংকারের জায়গা আছে মানুষের অহংকার শোভা শোভা পায় পায় মানুষের মতো ক্ষুদ্র তুচ্ছ সৃষ্টির অহংকার দুই দিন পাতলা মায়খানা দিলে বা শেষ মানুষ একটা ডেঙ্গু জ্বর দিলেই শেষ এই যে ঢাকার শহর বস্তুবাদী হয়ে যাচ্ছেন দিন দিন পুরো পশ্চিম আদলে এক ঝাঁকুনিতে পঞ্চাশ লাখ মানুষ মরতে পারে এক ঝাগুনিতে খালি পাঁচ ছয় সাত মাত্রার মানুষকে আল্লাপাক ছোট্ট একটা ক্যান্সারের ভাইরাস দিয়ে শেষ করে ফেলতে পারে সামান্য একটা মহামারীর বাতাস দিয়ে লাখ লাখ মানুষকে মারতে পারেন মানুষের অহংকার পায় কোন মানুষ নামাজ পড়ে না চিন্তা করেছেন যে মানুষের হৃদস্পন্দন শ্বাস আল্লাহ নিয়ন্ত্রণ করছেন একটু শ্বাসকষ্ট হলেই হাসপা উড়ে যায় বড় একজন আলেম তেলাওয়াত করছেন কোরআন তেলাওয়াত নামাজে আমরা পিছনে নামাজ পড়ছি শ্বাসকষ্টের কারণে তেলাওয়াতের পুরো আয়াতটা তেলাওয়াত করতে পারেন না থেমে থেমে তেলাওয়াত হয় আমার মনের মধ্যে চিন্তা এত বড় আলেম আল্লাহ আল্লাহ তাকে দিয়ে শ্বাসকষ্ট পরীক্ষা করছেন অথচ পাক আমাকে এখান থেকে মুক্ত রাখছেন আমি তো তার মতো তেলাওয়াতও করি না কত মানুষ পঙ্গু হয়ে পড়ে আছে ওই অবস্থায় আল্লাহর ইবাদত করতেছে কত মানুষের চোখ নাই হাফেজে কোরআন হয়ে বসে আছে মুফতি হয়ে বসে আছে আছে না

তুমি আল্লাহ পাকের যে নিয়ামত গুলো আল্লাহ দিয়েছেন এগুলো মানুষকে বর্ণনা করতে থাকো বলতে থাকো খালি উপলব্ধি করেন যে আল্লাহ পাকের কত আপনি আছেন ব্যাস আর কিচ্ছু লাগবে আর আপনি আমি না থাকলে দুনিয়া থেমে থাকতো না সব চলতো তাহলে কিসের জন্য কাদের জন্য আমরা এই হাত এবং সময় রুজি এনার্জি যৌবন নষ্ট করছি ভাই আমাকে বলেন কাদের জন্য করছেন যে আল্লাহর হাতে আপনার প্রাণ একটু প্রেশার ডাউন করলেই শেষ একটু শ্বাসকষ্ট হলেই শেষ একটু মহামারী দিলেই এই মাস শেষ সেই মানুষ নামাজ পড়ে না সেই মানুষ জাকাত দেয় না সেই মানুষ বলছে যে পর্দায় এই যুগে চলে না ওই যুগে চলতো সেই মানুষ মুসলমানদেরকে বলছে এরা এখন মৌলবাদী হয়ে যাচ্ছে সেই মানুষের সারাদিন কাজ কোপা হচ্ছে ইসলামের বিরুদ্ধচরণ করা প্রিন্ট মিডিয়া দিয়ে ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ইত্যাদি ইত্যাদি কোন মানুষের যেই মানুষের এতটুকু ক্ষমতা নাই যে নিজে আগামীকালের খবর নিবে নিজে আগামীকালের খবর নেবে এইটুকু ক্ষমতা যে মানুষের নাই সেই মানুষ আজকে এই কাজ করে বেড়াচ্ছে আছে পাক আমাদের সঙ্গে কথা বলো বোঝেন তৌফিক দান অনুযায়ী আমল করা তৌফিক দান করেন যা বলি তার উপর আমল করা তৌফিক দান করেন এবং আপনাদের সবাইকে শোনা অনুযায়ী আমল করা তৌফিক দান আমি বলছিলাম কায়েম আর দাওয়া এক জিনিস নয় আমি দাওয়া দিচ্ছি ইসলামের কথা বলছি দাওয়াতের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখবেন কেন একটা সমাজের মধ্যে সুদের প্রসার বাড়বে কেন বাড়বে কেন একটা সমাজের মধ্যে মুসলিম সমাজে খ্রিস্টান মিশনারিরা অবাধে দাওয়াতি কাজ করবে এবং দলে দলে মানুষকে খ্রিস্টান বানাবে কেন আর কেন মুসলমানদের ইমান এত দুর্বল হবে যে তারা এইভাবে সামান্য একটা চাকরি বা ক্ষমতার টাকার জন্য বাড়ির জন্য ইমান বিক্রি করে দিবে দেশের বিশ্বের খবর রাখার চেষ্টা করেন আনাচে কানাচে এগুলো ছড়িয়ে যাচ্ছে আগে ছিল যে নিউট্রালাইজেশনের কথা বলছিলাম না আগে ছিল যে মানুষ হারাম খাইতে দ্বিধাবোধ করতো যে মানুষ জেনে ফেললে কি বলবে চিচি করবে এখন ঘরে ঘরে সুদ ঘরে ঘরে ওল্লাহি আমরা সবাই এখন মায়ের সাথে জেনা করি নবী সাল আলী হাসাল্লাম বলেছেন সুদের পাপের সত্তর শাখা তার সবচেয়ে নিজের শাখা মায়ের সাথে জেনা করা আপনি করেন না আপনার ওয়াইফ দেখেন সমিতিতে টাকা দিচ্ছে সুদের টাকা একজন স্ত্রী স্বামী খোঁজার সময় চিন্তা করে দেখে কে টাকা পয়সার দিক থেকে বেশি স্বাবলম্বী সে হারাম খাক হালাল খাক পরোয়া করতে চায় না এখনকার অনেক গার্ডিয়ান পিতা মাতা দেখতে চায় না বাচ্চাটা আমার চাকরি করবে কোথায় হালালে না হারামে পরোয়া করতে চায় না করলেই হইল ওকে নাকি প্রতিষ্ঠিত হতে হবে ব্যবসায়ী মানুষ ব্যবসা করার সময় খেয়াল রাখছেন না আমি হালাল পণ্যের করছি না হারাম পণ্যের করছি কম দিচ্ছি কিনা সিন্ডিকেট যে আমি করছি এই যে এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ ডিম রিজার্ভ করে রেখে দিলাম প্রত্যেকটা দাম এক টাকা করে বেড়ে গেল তিন লক্ষ তিন তিন লক্ষ ডিমের মধ্যে তিন লাখ টাকা এক্সট্রা লাভ করলো হারাম তো রিজিকটা কি মানুষ এগুলো ভাবেও না এখন যে রিজিক একটা ব্যাপার যে আমার হালাল রিজিক ছাড়া এ কবুল হবে না দোয়াও কবুল হবে না বরং হারাম রিজিক নিয়ে সে বছর বছর হজমরা করতেছে আর আবু বখর সিদ্দিক রদিউল্লা সামনে খাবার আসলো তিনি তারাহুরার মতো ছিলেন খাবারটা খেয়ে ফেললেন এরপর মনে হলো যে খাবারটা খেলাম জিজ্ঞাসা করা দরকার ছিল খাবারটা কোথেকে আসলো বৃত্তকে ডেকে বলছেন খাবার কোথেকে নিয়ে আসলো সেই বৃত্ত বলছে যে আমি জাহিলি যুগে গণকের কাজ করতাম কিসের কাজ ও যে হাত দেখে টাকা নেন টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করে আংটি টাংটি বিক্রি করে আছে না ওখানে গেলেই শেখ গেলে কি লা কেটে গেল আবার আপনাকে মুসলমান হতে হবে এত সহজ না আল্লাহ পাক তার নবীকে ওয়াদা করেছেন একদম ওয়াদা হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উম্মতের যে কোনো ব্যক্তি আসমান জমিন সমান পাপ নিয়েও যদি আমার সামনে দাঁড়ায় সাত আকাশের সমান পাপ জমিনের সমান পাপ আমার সামনে দাঁড়িয়েছে কে আমাদের মঠে নামে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ওইটা কেটে গেল কোথায় খালি গিয়ে বললেন যে দেখেন তো আমার হাটটা একটু দেখে দেন তো কয়টা মেয়ে আছে আমার লাইফে কয়টা বিয়ে হবে ও আবার এই পাশে দাগগুলো দেখে দেখে বলে যে দুইটা ঠিক আছে কিন্তু সারা জীবনে আপনি দুটো করার দরকার নাই একটা নিয়ে কেন দরকার নাই সবাই সবকিছু করতে পারবে না সবাই সবকিছু করতে পারবে না বিধান সবার জন্য প্রযোজ্য হয় না যার ক্ষমতা যার সামর্থ্য আছে যে ব্যালেন্স করতে পারে তার ব্যাপারটা ডিফারেন্ট সবাই সবকিছু পারবে সে কেটে গেলে ভাবে এরকম অনেক কাজ আছে আপনি বলছেন যে মায়ের কসম কিসের কসম শির্ঘ হয়ে গেল কসম কার নামে করতে হবে বলতে হবে আল্লাহর কসম কসম যদি করতেই হয় কার নামে করতে হবে আল্লাহ না এ বললাম যে ভাই কেমন আছেন তা আপনি বলছেন যে আপনার দোয়াতেই ভালো আছে আপনার দোয়াতেই ভালো আসে আগে কি বলতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অতপর আপনাদের দোয়ায় আছে কথা বলাও শিখতে হবে বললেন যে আগামীকাল আমি এটা করবই আগামীকাল আমি এটা করবই গ্যারান্টি দিতে পারবেন পারবেন বলে ফেললেন যে এই সময়গুলো এখন ভালো না সময়টা ভালো না এটা যুগকে আপনি গালি দিলেন এটাও নিষেধ এটাও নিষেধ অনেকে অনেক সময় সিরকি নামও পর্যন্ত রাখে একজনের নাম শুনেছিলাম শাহ কি নাম আহ নামে কেউ আছেন নাকি আচ্ছা বাদ এর অর্থ হচ্ছে রাজাধি রাজ রাজার সবচেয়ে বড় রাজা মানে সবচেয়ে বড় রাজা কে সবচেয়ে বড় বাচ্চা সূক্ষ্ম সূক্ষ্ম অনেক শিরক আছে বড় বড় সিরক আপনারা চিনেন এদিকে বলছে সিরাতাল মুস্তাকিম

তারপরে জবাই কুরবানি কার জন্য করতে হয় মানুষ তো অনেক সময় দেখা যায় যে জীবিত মানুষ মানুষের জন্য কুরবানি করছে এখন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তো কবিরাজ বান মারা টোনা এগুলা যে করবে সেও মুশরেক যে ওখানে গিয়ে ধন্য দেয় সেও মুশরেক হ্যাঁ যে করবে সে তো মুশরেক হয়ে গেছেই আর যে গিয়ে ধন্য দিচ্ছে যে আপনি আমাকে এগুলা থেকে বাঁচান এবং সে জিনের সাহায্য নিয়ে বিভিন্নভাবে এই কাজগুলো করে দিচ্ছে সমস্যা ইমান কাটা কেটে গেল কি করতে পারবেন কোরআন এবং হাদিস থেকে চিকিৎসা করতে পারবেন কোরআন শূন্য থেকে চিকিৎসা করতে পারবেন এগুলো বলা ঠিক না বা পাবলিকলি বলা হয়তো উচিত না এগুলো আমাদের আমাদের বিরুদ্ধেও করে মানুষ হ্যাঁ আমাদের বিরুদ্ধেও মানুষ এগুলো করে আর মনে করে আমরা এগুলো বুঝবো না বা আমাদের এইসব দোয়া কালাম জানা নাই বা আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করবে না এমনটা মনে কর আর এই সমস্ত কাফেরকে যদি যদি পাল্লা রাখা হয় আল্লাহ এক সুরা পাল্লা রাখা হয় তুমি পারবা নাকি তো অযথা পরিশ্রম করো কেন বরং কোরআন সুন্না দিয়ে আল্লাহর কাছে এমন চিকিৎসা নেওয়া যায় যেই চিকিৎসা অত অতিক্রম করতে পারবেই না বরং করতে গেলে নিজে ধ্বংস হয়ে যাবে কোরআনের উপর যেতে পারবে এগুলো দিন দিন বাড়তেছে আমি আপনাদেরকে কিছু চিকিৎসা বলে দিই এগুলো আমল কইলেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাদেরকে হেফাজত করবেন ইনশাল্লাহ এক নাম্বার তো নামাজ তো অবশ্যই পড়বেন পবিত্র থাকবেন অজু অবস্থায় তিন নাম্বার আয়াত আল কুরসি পড়বেন আয়াত কুরসি কোন সুরা কোন সুরা আছে এটা সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াত আল কুরসি আর পড়বেন সুরা বাকারার শেষের তিন আয়াত সুরা বাকারার শেষের তিন আয়াত এর আগে সুরা ফাতিহা আছে তারপরে পড়বেন সুরা ফালাক না শেখলাস কাফেরুন সুরা ফালাক না শেখলাস কাফেরুন পড়বেন সুরা জিনের প্রথম দশ আয়াত কোন সুরা সুরা জিনের প্রথম দশ আয়াত পারলে পুরা সুরা ইয়াসিন সুরা ইয়াসিন তারপর সুরা সফফাত এর প্রথম দশ আয়াত এর সাথে সুরা কাহাফের প্রথম দশ আয়াত তারপরে সুরা তহা সুরা ইউনুস আর সুরা আরফ এই তিনটা সুরায় جادو قالوا يا موسى اما ان تلقي واما ان نكون اول من القى قال بل القوا فاذا حبالهم وعصيهم يخيل اليه من سحرهم انها تسعى فاوجس في نفسه خيفه موسى قلنا لا تخف انك انت الاعلى والق ما يمينك تلقف ما صنعوا মানে এগুলো অর্থ জানলে আপনারা বুঝবেন এগুলো পড়লে এগুলো একদম লোহার তরোয়ারি দিয়ে যেমন আঘাত করা হয় এভাবে আঘাত করা হয়